আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, অনেকেরই স্বপ্ন থাকে আকিজ গ্রুপের মতো কোম্পানিগুলোতে চাকরি করার। তাদের সেই স্বপ্ন পূরণে একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আকিজ গ্রুপে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি আকিজ গ্রুপের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে। আকিজের সহযোগী প্রতিষ্ঠান আকিজ অ্যাগ্রো অ্যান্ড লাইভস্টকে লিমিটেডের নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে সেলস অফিসার, অ্যাগ্রোবেসড প্রোডাক্টে নিয়োগ দেওয়া হবে। সেলস অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স ছাব্বিশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। job লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। সেলস অফিসার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক বা সমমানের পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এক থেকে দুই বছর। যে সেক্টরের অভিজ্ঞতা লাগবে গ্রুপ অফ কোম্পানিতে। তবে যারা ফ্রেশার আছেন, সদ্য এইচএসসি পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। আকিজ গ্রুপের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Sales officer হিসেবে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স ছাব্বিশ থেকে চৌত্রিশ বছর। job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে working as per route plan, prepared monthly sales reports, taking product order from a shopkeeper, achievement on pre defined sales target daily, weekly, monthly. যে বিষয়গুলোতে দক্ষতা ও অভিজ্ঞতা লাগবে অ্যাগ্রোবেসড কোম্পানিতে এক্সপার্টিস ইন মার্কেটিং, রিটেল সেলসে, সেলস এবং মার্কেটিংয়ে। নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে T A, mobile bill, salary review করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা এবং অন্যান্য সুযোগ সুবিধা আকিজ গ্রুপের কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে কন্ট্রাকচুয়াল, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। job লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আকিজ অ্যাগ্রো অ্যান্ড লাইভস্টক লিমিটেডে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে, অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, খুব সহজেই কিন্তু বিডি জবসে অ্যাকাউন্ট করেও আবেদন করতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে। আবেদন করা যাবে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই যে লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ অ্যাগ্রো অ্যান্ড লাইভস্টক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো comment করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।